ঘড়ির কাঁটায় ভোর 5:30। আমরা বেরিয়ে পড়েছি লাটাগুড়ির গরুমারা জঙ্গল সাফারির উদ্দেশ্যে। চারিদিকে অন্ধকার, ঝিঝি পোকার ডাক, আর এই ঠান্ডার মধ্যে গলায় মাফলার, মাথায় টুপি, হাতে গ্লাভস পরে আমরা সবাই বেরিয়ে পড়েছি লাটাগুড়ি জঙ্গল সাফারির উদ্দেশ্যে।
হতে না হতে সবাই বেরিয়ে পড়েছে লাটাগুড়ি জঙ্গল সাফারির উদ্দেশ্যে।
উদ্দেশ্য আমাদের এটাই যে জঙ্গলের ভেতরে আমরা কি কি বন্যপ্রাণী দেখতে পাই, সবাই এই উদ্দেশ্যেই। চারিদিকে অন্ধকার, টর্চ মেরে মেরে আমরা হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করছি। সেই আমাদের উদ্দেশ্য জঙ্গল সাফারি।
গান করতে করতে আমরা আস্তে আস্তে পৌঁছে যাব সেই টিকিট কাউন্টারের সামনে এবং টিকিট কেটে ভোর 6টার সময় আমরা জঙ্গলের ভেতর প্রবেশ করব। বন্ধুরা দেখছেন আমরা এসে গেছি সেই টিকিট কাউন্টার। এখানে 2750 টাকা টোটাল লাগে ছজনের, একটা গাড়িতে ছজন। আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি এবং গাড়ি এক এক করে জঙ্গলের ভেতর প্রবেশ করছে। আপনারা দেখতেই পাচ্ছেন, যত আমরা ভেতরের দিকে যাব জঙ্গল তত ঘন হবে এবং আমরা লক্ষ্য রাখব যে আমাদের রাস্তার আশেপাশে বা জঙ্গল রাস্তার আশেপাশে কোনো জীবজন্তু তাদের নিজস্ব ঘর থেকে বেরিয়ে এসে
আমাদের চোখে পড়ে কিনা। আমরা জঙ্গল সাফারিতে এসেছি। জঙ্গল সাফারি মিনিং জঙ্গল দেখতে, not animal. যদি অ্যানিম্যাল বা পশু পাখি দেখতে হয় তাহলে নিশ্চয়ই আমাদের চিড়িয়াখানায় যেতে হবে। আর জঙ্গলে দেখা মানে সেটা খুবই ভাগ্যের ব্যাপার।
গরুমারা জঙ্গল সাফারির ভেতরে আমরা ঢুকে গেছি।
আমরা তো চাইব
চারিদিকে জঙ্গল, মধ্যিখান দিয়ে রাস্তা এবং এখান দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করছি।
যাতে আমরাও কিছু দেখতে পাই আর সাথে আপনাদেরও কিছু দেখাই। গাড়ি খুব স্পিডে এগিয়ে চলছে।
হ্যাঁ,
बोल रहे हैं अच्छा से सावधान, तो हम बोले कुछ दिखा।
আপনাদের পুরো ভিডিওর মাধ্যমে জঙ্গলটা দেখাবার চেষ্টা করছি,
চারিদিকে ঘন জঙ্গল, এই মধ্যিখান থেকে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি।
কিন্তু মাঝে মাঝে স্টপ করে করে আমাদের ভিডিওটা করতে হচ্ছে, তার কারণ ভিডিওটা খুব বেশি লম্বা হয়ে গেলে আপনাদের খুব একটা ভালো লাগবে না।
আমরা জঙ্গলের ভেতরে একটা কিছু দেখতে পেয়েছি, বুঝতে পারছি না ওটা গন্ডার নাকি দেখছি।
अब उसी पर बैठेंगे।
আপনারা দেখতেই পাচ্ছেন ভেতরের দিকে কিছু দেখা যাচ্ছে না,
जूता पहन।
ও
খুব বেশি ঘন জঙ্গল। এবং আমাদের গাড়ি এখানে কিছু একটা
মোষ দেখা গেছে জঙ্গলের ভেতরে।
भैंस 2025 रुपए का भैंस।
লক্ষ্য করেছে, সেই জন্য গাড়ি স্লো করে দিয়েছে। এই ভেতরের দিকে একটা দেখতে পাচ্ছেন বা দেখাবার চেষ্টা করছি, খুব আবছা।
ये ध्यान से 2025 रुपए का भैंस।
এখানে একটা
तो बेचारा
আপনার যা এইদিকে চলে যাচ্ছে, ঠিক বোঝা যাচ্ছে না, জঙ্গলের ভেতর ঢুকে গেছে আর আমরা খুঁজে পাইনি। আমরা এগিয়ে চলে এসেছি, সামনে কিছু দেখতে পাই কিনা তার উদ্দেশ্যে।
আমরা আর একটা গাড়ি পেছনে এবং সামনে এগিয়ে গেছে আরো তিনটে গাড়ি, আরও একটা গাড়ি পেছনে আছে।
পেছনে দেখছেন আমাদের পেছনে গাড়ি আসছে এবং সাইড পোর্শনে এখানে একটু মানে দূর পর্যন্ত দেখা যাচ্ছে, এখানে একটু গাছ কম।
সাইড পোর্শনে ঘন জঙ্গল, এখানে সূর্যের আলো খুব একটা ভেতরে পৌঁছাতে পারে না।
আর এক একটা জায়গায় এত পরিমাণে গাছ আছে যেখানে দূরের কিছু আমাদের চোখেই আসছে না।
দিনের বেলা এসে আমরা দেখেছি, কিন্তু আপনার এখন দেখার বিষয় আমরা এই জঙ্গলের রাস্তায় কি কি দেখতে পাই। এই জঙ্গলের রাস্তায় ধারে যে সমস্ত জন্তু জানোয়াররা আসবে তাদেরকে আমরা দেখতে পাবো, এবং বেশি ভেতরে তো আর ঢুকতে পারবো না, সেই জন্য কপালের ব্যাপার, দেখতে হবে কেউ কোনো সময় এখানে এলো কাছাকাছির মধ্যে। তখন
अभी तक उसका आइडेंटिटी भी बताना।
দৃশ্যটা দেখুন বন্ধুরা, জঙ্গল সাফারিতে কিছু না দেখতে পেলেও এই যে আমরা জঙ্গলে ভেতরে যাচ্ছি গাড়ি নিয়ে, এর মজাটাই আলাদা।
हाँ।
আমাদের দুটো গাড়ি পেছনে আছে আর সামনে আছে তিনটে গাড়ি। গাইস আমরা কিছু দেখতে পেয়েছি, আমরা গাড়ি এগিয়ে গিয়েও ব্যাক করছি, দেখি কি দেখতে পাই। আমাদের সব গাড়ি ব্যাক হচ্ছে পেছন দিকে আস্তে আস্তে। আমরা খুব এক্সাইটেড আছি, এখানে একটা কিছু আছে,
लेकिन दिखी ना।
হ্যাঁ আমরা বুঝতে পারছি না। সবাই নামছে গাড়ি থেকে, ওনারা দেখাবার চেষ্টা করছে। ও এখানে একটা এক্সাইটেড ব্যাপার আছে, যেটা ওনারা গাইড করছে, ওনারা ভালো বলতে পারছেন। বলছে এখানে অনেক বক উড়ছে, আর বক ওড়া মানে হাতির সিগন্যাল, হাতি থাকতে পারে আশেপাশে,
जो माथा पे है देख लीजिए।
ওই জন্য যদি হাতি আসে দেখা যায়, সেই কারণে আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি এখানে।
অবশেষে আমরা বেরিয়ে পড়লাম, কিছু দেখতে পাইনি, একটা এক্সাইটেড ব্যাপার ছিল, কিন্তু কিছু করার নেই। বন্ধুরা, আমরা এই লাটাগুড়ির জঙ্গলে, গরুমারা জঙ্গলে এসেছি, যেটা লাটাগুড়িতে। আমরা অনেকটা ভেতর পর্যন্ত চলে এসেছি, কিন্তু আমরা আশেপাশে কিছু দেখতে পাচ্ছি না। একটাই দেখেছি মহিষ, আর তার হ্যাঁ সবাই গাড়ি দাঁড়িয়ে পড়েছিল যে কিনা এই যে জল, এখানে এসে সবাই জল খায়, কিন্তু আমাদের কপাল খারাপ যে আমরা এখানে দেখতে পেলাম না। মানে রাস্তার পাশে এটা পরিষ্কার করা আছে, বাকি পুরোটা মজাটা যে নিচ্ছি সে মজাটাই আলাদা।
स्टार्टिंग में हिरन सब दिख रहा था, उसके बाद सब दिखा दिया, यहाँ कुछ नहीं, कौवा भी नहीं दिखा।
এখানে আমরা কিছুই দেখতে পাচ্ছি না, শুধু একটা জিনিস দেখতে পাচ্ছি, ঘন জঙ্গল।
वो लोग हम लोग को दिखाता है,
হাত ব্যথা হয়ে যাচ্ছে।
लोग एक टांग पे खड़ा रहे, एक टांग पे खड़ा होता है, दो टांग पे। भुवनेश्वर में हम लोग को टी गार्डन में फोटो।
এবার চা বাগানের পাশ থেকে আমরা পাস হচ্ছে, এই দেখতে পাচ্ছেন চা বাগান, সব কাটিং হয়েছে, ওইদিকে কাটিং হয়েছিল আগে, নতুন পাতা বেরিয়েছে। এই হচ্ছে সামনে নতুন পাতা বেরোচ্ছে। এরপর চা বাগান, বিশাল বড় চা বাগান, চা বাগানের পিছনে জঙ্গল। চা বাগানে মাঝে মাঝে জন্তু, বাঘ, হাতি ফাতি ঢুকে যায়, যে খবরটা আমরা পাই। এই হচ্ছে জঙ্গল, এর পাশে হচ্ছে এই চা বাগান, দেখছেন আপনারা।
চা বাগান শেষ করে আবার আমরা জঙ্গলে প্রবেশ করছি। এখনও পর্যন্ত একটা বাইসন ছাড়া আমরা কিছু দেখতে পাইনি। এবার দেখা যাক এই দিকে জঙ্গলটায় আমরা কি দেখতে পাই।
জানি না ভেতরে আর কত জঙ্গল আছে, গেলে বুঝতে পারো।
আশা করি এই দিকে তো কিছু দেখতে পাবোই। সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে পরে ভিডিও আর দেখতে পাবেন না, কি মিস হয়ে গেল আপনার।
अंग्रेजी में भी बोल दीजिए।
लेकिन इतना दूर हम लोग आए, एक चीज आप लोग गौर नहीं किए होंगे, यहाँ का जानवर लोग भी बहुत सभ्य है।
সবাই দাঁড়িয়ে পড়েছে, কিছু হয়তো এখানে একটা ছিল।
अभी तक हाथी का पोटी भी नहीं दिखा। नहीं था, ठीक है, कितना था?
हाथी का नहीं था।
2 किलो।
2 किलो।
देख के वजन भी कर लिया।
এই সবাই হতাশ হয়ে পড়েছে, এখনো পর্যন্ত একটা মহিষ ছাড়া আর কেউ কিছু দেখতে পায়নি।
अगर कुछ दिखाना है भाई तो सबसे आगे गाड़ी नहीं
কিছু দেখতে পেলে ওরাই দাঁড় করে।
सब आदमी जो है घर से ऐसे ही आ गया है, खुद को देखा नहीं है शीशा में। यात्रा खराब है।
আবার আস্তে আস্তে জঙ্গলের ভেতরে প্রবেশ করেছি।
आज ट्रेन भी लेट जाएगा। हाँ। सुबह सुबह
খানা না क्या खाली चाय फाय है?
इधर देखो, इधर
সবাই দেখাই।
हम दिखते
হুম হুম। মনের অসুখ হয়েছে।
হ্যাঁ, আবার শুনেছো?
হ্যাঁ,
ওইটাই 2000।
হাতটা ব্যথা করছে। আমরা স্যার যাই বলুন, আমরা কিছু দেখতে পাচ্ছি না, শুধু জঙ্গল দেখতে পাচ্ছি। পানি পিনা আয়া।
যত ভেতরে যাচ্ছি আমরা তত জঙ্গলের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা মুগ্ধ করছে এবং মনের সেই আকাঙ্ক্ষিত, মনের ভেতর সে কাঙ্ক্ষিত আশা যে আমরা কিছু দেখতে পাবো, সেটা এখনও পর্যন্ত মনের ভেতরে ছটফট ছটফট করছে।
আমাদের বন্ধুবান্ধব যারা বা আমাদের ভাই বলো, আমাদের স্যার সবাই এখানে চলে এসেছে। এখানে একটা চেকিং হয়, চেকিংয়ের পর আমরা চলে যাব মানে রাস্তা পেরিয়ে আবার জঙ্গলের ভেতর।
करके क्या फायदा है,
আমাদের সব গাড়ি দাঁড়িয়ে পড়েছে এবং
यहाँ तो छोड़ देगा गाड़ी, छोड़ दिए।
কেউ সেলফি তুলতে ব্যস্ত, কেউ নেবে একটু ঘুরে নেবার জন্য প্রস্তুত এবং মানে কী আর বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর নেই টিকিট কাটা रहा है। এদের রকম দেখুন, শুধু সেলফি তুলতে ব্যস্ত হয়ে গেছে,
এবার
যে যার কাজ করতে ব্যস্ত,
আমাদের এখানে একটা মানে চেকিংয়ের ব্যাপার আছে। এই চেকিংয়ের ব্যাপারে টিকিট চেকিং হয়ে যাওয়ার পর আমরা আবার বেরিয়ে যাব রাস্তা দিয়ে জঙ্গলের উদ্দেশ্যে।
ব্যানার নেই।
এই আমরা বেরিয়ে পড়েছি, এই রাস্তা দিয়ে আমরা আর জঙ্গলের ভেতর ঢুকে যাব। কিন্তু আমাদের যে ড্রাইভার দাদা আছে তাদেরকে আমরা বলেছি যে আপনি আমাদের গাড়িটাকে সবার প্রথমে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, কারণ প্রথমে না গেলে আমরা যে গাড়িটা প্রথমে আছে তারা সব কিছু দেখতে পাচ্ছে, আমাদের যেহেতু মধ্যিখানে
আমরা রোডে বেরিয়ে আবার জঙ্গলের অপর প্রান্তে ঢুকে যাব। এই ঢুকে পড়ো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো, আবার জঙ্গলে ঢুকছি। এই তো সামনেই আমরা কিছু দেখতে পেয়েছি, এই সামনেই আমরা কিছু
সামনে
সেই কারণে আমরা
দেখতে পেয়েছি
দেখলাম একটা গাড়ি
কিছু দেখতে পাচ্ছি না।
দাঁড়িয়েছে। তাড়াতাড়ি চলুন
কিন্তু আমাদের ড্রাইভার দাদা
দাঁড়িয়েছে, গাড়ির
কাকা, কিছু
আমাদের কথা শুনে একটা অন্য রাস্তায় ঢোকাবার চেষ্টা করেছে, সেখানে
মধ্যে হয় 4-5টা লোক আছে।
গাড়িতে 4-5 জনকে দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না।
আমাদের মাত্র তিনটে গাড়িই ঢুকেছে। এবার আমরা এই জঙ্গল ঢুকতে না ঢুকতেই সামনে কিছু একটা দেখতে পেয়েছি, সেই জন্য গাড়িটা দাঁড়িয়ে পড়েছে।
ওই তো, ওইটা কি? স্যার স্যার স্যার, ওই তো, ওই তো, ওই তো,
এবং এখানে একটু ভেতর দিকে ক্যামেরায় দেখতে পাওয়া যাচ্ছে না, এখানে কিছু বন মুরগি আছে যারা খাবার খাচ্ছে টুকরে টুকরে। এবং আমরা মুরগি না দেখে আমরা আবার একটু জঙ্গলের ভেতরে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমাদের গাড়ি আস্তে আস্তে এগিয়ে চলেছে। এখানে হালকা অরণ্যর মধ্যে দিয়ে আমরা গভীর অরণ্যে প্রবেশ করব।
এক মাথা দু মাথা তিন
সামনের রাস্তাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা। আমাদের গাড়ি একটু কাঁপতে কাঁপতে এগিয়ে চলেছে, যেহেতু
क्या हो गया? এই সৈকত স্যার कौन है?
আগে আগে আগে।
জঙ্গলের রাস্তা। রাস্তা তো খুব একটা মানে সমান্তরাল নয়, উঁচু নিচু রাস্তা।
সেই জন্যই তো কিছু বেরোচ্ছে।
এবং সামনে কিছু দেখা গেছে, গাড়ি দাঁড়িয়ে পড়েছে, কিছু একটা লক্ষ্য করছে যে জঙ্গলের ভেতর থেকে রাস্তার দিকে আসবে না ঘুরে জঙ্গলের ভেতর চলে যাবে, সেই উদ্দেশ্যে আমাদের
গেটটা লাগিয়ে নি না, গেটটা ভালো করে লাগিয়ে দিন তো, আওয়াজ হচ্ছে বহুত। বাপরে,
कहाँ एक आदमी को दिख रहा है, कहाँ दिख रहा है सबको?
গাড়িটা দাঁড়িয়ে পড়েছে।
आदमी एक तो कैमरा में कैसे आएगा बताओ?
এবার দেখছি যে যেটা জঙ্গলের ভেতরে যে প্রাণীটাকে আমরা দেখতে পেয়েছি সে একটু রাস্তার দিকে বেরোয় কিনা।
ऐसा कैमरा में 0.6 नहीं होगा तब
রাস্তার দিকে বেরোলে আমি ক্যামেরার মাধ্যমে আপনাদের নিশ্চয়ই দেখাবার চেষ্টা করব।
क्या बाबा रे? ओहो, कोई बात कुछ दिखेगा, तुम आँख खोलो।
না, সে আস্তে আস্তে জঙ্গলের ভেতরের দিকে চলে যাচ্ছে। তাই আমরা তার আশা না করে আবার এগিয়ে চলেছি,
अगर कुछ दिखेगा तुमको बोल, आँख खोलो देखो।
এগিয়ে যাচ্ছি গভীর অরণ্যে। আস্তে আস্তে রাস্তা, আস্তে আস্তে আমাদের ড্রাইভার দাদাকে বলতে ড্রাইভার দাদা রুটটা পরিবর্তন করার চেষ্টা করছে।
बताओ, फ्री में हम आदमी हमको नहीं देखता है, हैं? अरे साला 2025 रुपया लगा के हम ही थोड़ा सा चार पांच गो गाछ पर इधर उधर कूद जाते पूछ लगा के।
वो पूछ वाला तो रोज घरे में लोग देखता है।
প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর। আমরা শহর অঞ্চলের মানুষ, আমাদের নিশ্চয়ই এই দৃশ্যটা খুব ভালো লাগছে।
सुअर देखेगा, इतना उत्साह सुअर देखे।
শুয়োর জঙ্গল সাফারির উদ্দেশ্যে আমাদের সামনে যে গাড়ি
भाग रहा है देखिए।
और ये साला बाघ है।
ছিল আমাদের স্যার মানব স্যার, তিনি ইতিমধ্যেই একটা হাতি দেখে ফেলেছেন, কিন্তু আমাদের কপালে নেই বলে আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি।
वही तो भागते जा रहा है। वो कहाँ होते हैं? होते इससे देखिए ना। वही तो
काला सुअर जलेबी अवार्ड में बहुत है।
भागते जा। ठंडा हो गया आपको गर्मी लगी।
এই জঙ্গলে তো রোদ দেখা যাচ্ছে। এই জঙ্গলে রোদ আছে। হ্যাঁ, এই জঙ্গলে এই ছবি দেখার জন্য আমাদের।
হ্যাঁ,
তুমি कैसा हाँफले?
अभी तक शादी भी हुआ नहीं।
हम सोचा कि अब बोला शादी होगा नहीं, करेगा तब ना होगा।
होगा नहीं।
तो पिछला साल दार्जिलिंग से कर रहा है, अब कहीं को दार्जिलिंग चला गया नहीं गया।
जबरदस्ती शादी काट दी।
নীলাঞ্জনকে তো আমি বললাম কি চলো আমার তরফ থেকে ট্রিপ আছে, তোমার বিয়ে হয়েছে।
হ্যাঁ, বলেছিলাম বলেছিলাম তো।
হ্যাঁ, তো এলো না।
gorumara jongol safari, তাই তো?
হুম,
ওই তো গরুটা মরে আছে, ওই জন্য নাম।
দূরবীন।
আশা করে নিয়ে এসছে তো।
হ্যাঁ, বলা থাকে স্যার দূরবীন নিয়ে এসেছি।
চিতাবাঘ আছে, দেখেছেন আপনারা?
আপনারা দেখেননি, ও শুধু বাইরে থেকে যারা আছে তাদের শুধু দেখা যায়।
একটা অন্য রাস্তা আমরা নিয়েছি, যেখানে আমাদের গাড়িটা প্রথম আছে। দেখা যাক,
আপনারা দেখেছেন?
এখানে এসে আমরা কিছু দেখতে পেলাম না। দেখতে পেলাম একটা বিশাল আকার গাছ, অশক্ত গাছ,
কোথায় বাঘ नहीं দেখা তাই
যেটাকে পিপল গাছ বলা হয়, যার কাণ্ডটা কি মোটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মানে আমাদের, আমি আমি সব সময় এটা ভাবি না, আমি দেখলে ঠিক আছে, ও যদি আমাকে দেখে না মুশকিল আছে।
অবশ্য এই গাছের সব পাতা ঝরে গেছে, গাছটার সৌন্দর্যই আলাদা। এখান থেকে you turn নিয়ে আমরা আবার বেরিয়ে যাচ্ছি।
তাই যায়
বেরিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছি দূরে একটা বড় ঠোঁটওয়ালা বক পাখির মতো একটা পাখি এবং পেছন দিকে একটা হলুদ, এত দূরে আছে যে জুম করে টেনেও ঠিকঠাক বোঝা গেল না।
চিড়িয়াখানা আমাদের।
আমরা চলে এলাম
হুম,
এই মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এই একটি জঙ্গলের ভেতরে আপনার
ছিলাম চিড়িয়াখানার বাড়ি থেকে সুন্দরবনের বাঘ আকাশ জানেন তো, একটা
প্রতীক্ষালয়টি করা হয়েছে। এর উপরের দিকে আমরা যাচ্ছি, দেখি উপর থেকে যদি কিছু দেখা যায় তাহলে খুব ভালোই হয়।
প্রায় 25 ফুট একটা বাগানগুলোতে 25-26 ফুট করে চওড়া হবে। ওইসব সুন্দরবন গেছেন তো, ওই যে ভেতরে যে হাড়িগুলো দেখবেন চওড়া দেখবেন 25 থেকে 27 ফুট, এর বেশি হবে না।
উপরে উঠছি চারিদিকে দেখি,
বাঘটা উপরে এলো,
ক্যামেরায় কিছু আসছে না, চারিদিকটা ফাঁকা ফাঁকা এবং জঙ্গল, শুধু গাছপালা দেখা যাচ্ছে, সামনাসামনি কিছু নেই। আমরা এখান থেকে নেবে এবার আস্তে আস্তে বেরিয়ে যাই জঙ্গলের উদ্দেশ্যে।
পুরো অক্ষরগুলো কোনো কিছু করলো কোনো কথা বললো না, চুপচাপ বসে গেল। এলো বাঘটা কি করলো জানেন? প্রথমে এলো ঠিক বাড়ির গায়ে,
জঙ্গলের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি, কিছুটা এগিয়ে যাচ্ছি।
দুবার এলো, খালি নজর রাখলো আমাকে দেখে
এই সামনে মনে হচ্ছে আমরা একটা কিছু দেখতে পাচ্ছি, গাড়িটা আস্তে করে নেওয়া হয়েছে।
কোমরটাকে ছোট করলো, ওইখান থেকে লাফটা মারলো ওপারে।
একটা ময়ূর রাস্তার উপরে খেলছে।
এখানে তাজ্জব হয়ে গেলাম, 25 ফুট লাফটা কিভাবে দিল? আমরা কি নর্মালি লাফ দিলে কি হবে, আমাদেরকে আমি কি বুঝলেন, আমি কি 25 ফুট লং জাম্প দিতে পারবো?
দেখি আস্তে আস্তে আমরা গাড়িটার সামনে যাওয়ার চেষ্টা করি, ময়ূরটার সামনে। 2 ঘন্টা হয়ে গেল আমরা জঙ্গলে ঘুরেছি। ঘুরতে ঘুরতে এই রাস্তার মধ্যে আমরা এই একটা ময়ূরকেই দেখতে পেয়েছি ভালোভাবে। এবং দেখুন ময়ূরটা কীরকম উড়ে রাস্তা বেরিয়ে গেল, দেখতে পাচ্ছেন।
অবশেষে আমরা এমন একটা রাস্তায় ঢুকেছি যে রাস্তায় এখনো কোনো গাড়ি যায়নি, যদি কিছু দেখা যায়, দেখে নসিবে যদি কিছু থাকে।
ঠিকঠাক ক্যামেরায় ধরা গেল না যেহেতু গাড়িটা চলছিল। আমরা বেরিয়ে চলে এলাম। কিছুটা এগিয়ে আসার পর আবার একটা দূরে ময়ূর দেখতে পাচ্ছি।
আমাদের ড্রাইভার দাদা ট্রাই করছে আমাদেরকে কিছু দেখাবার, সেই জন্য একটু যে রাস্তা সবাই গেছে তার একটু উল্টো রাস্তা নিয়ে যাচ্ছে।
এই ময়ূরটাকে আপনাদের জুম করে দেখাবার চেষ্টা করছি। কত সুন্দর দেখুন ময়ূরটা।
দেখা যাক ওই রাস্তায় মানুষ কিছু দেখতে পায় না এই রাস্তায় আমরা কিছু দেখতে পাই।
জঙ্গলে ঢুকে ভালোভাবে দেখতে পেলাম এই দুটো ময়ূরকে। এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি। এমনি একটা শুয়োর দেখতে পেয়েছি যে ছুটে জঙ্গলে চলে গেল। একটা লিওপার্ড কোনো দেখতে পাইনি। হাতি দেখতে পেয়েছি আমাদের আগের গাড়িটা, আমরা যেতে যেতে জঙ্গলে ঢুকে গেছে। এবং এই দেখুন এই পাখিটাও যেরকম আস্তে আস্তে ভেতর দিকে ঢুকে যাচ্ছে, ঠিক সেরকমই বিভিন্ন জন্তুরা তারা মানুষের ভয় ভেতরে ঢুকে যাচ্ছে।
দেখুন আমরা জঙ্গলে এসেছি, জঙ্গলে একটা মানে অসাধারণ গাছ দেখতে পেয়েছি।
এইখানে আমরা দেখতে পেয়েছি কিছু,
কি অসাধারণ গাছটা, একটা পাতা নেই আপাতত, সব পাতা ঝরে গেছে, কিন্তু গাছটা দেখুন খুব মোটা গাছ।
কিন্তু এই ছোট ছোট গাছের পাতার ফাঁক দিয়ে আমরা আর কিছু লক্ষ্য করতে পারছি না। ওখানেও একটা ময়ূর দেখা গেছে এবং তিনটে বন মুরগি ছিল। আমরা আস্তে আস্তে বেরিয়ে চলেছি।
এগিয়ে চলছি, জঙ্গল দেখতে দেখতেই যাচ্ছি, যদি কিছু দেখতে পাওয়া যায়।
আমরা একটু ওপরে যাচ্ছি, দেখি ওপর থেকে যদি কিছু দেখা যায়, চেষ্টা করি। উপর থেকে কিছুই লক্ষ্য করা যাচ্ছে না।
अच्छा, मोर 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 ऊपर सामने सामने बिटुआ मुंह मत कर तो भाग जाएंगे।
দেখলেন স্যার? বন্ধ করে দিন, একটু দাঁড়িয়ে যান। ওই তো
फैलाए ना पानी।
দাঁড়িয়ে যান স্যার, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। যাও, একটু থেমে যান, একটু থেমে থেমে।
हाँ, এগুলো দেখবো। उधर।